নখের কুনি বিশেষ করে আপনার গ্রাম থেকে শহর সকল ক্ষেত্রে এখন এই প্রবলেমটা আমরা মোটামুটিভাবে অনেকের ক্ষেত্রে দেখি যে আপনার নখে ফাঙ্গাস জমে আপনার নখটা প্রায় মৃত হয়ে গেছে বা নখটা পচন ধরে গেছে বা নখটা আপনার কালার ডিসকালার হয়ে গেছে। তো এই যে নখের কুনি সেটা কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণাদায়ক। আপনার দেখা যায় যে পুষ পড়া, রক্ত পড়া, ব্যথা করা, এবং দেখবেন কি একটা মজার বিষয় হচ্ছে আপনি যেই জায়গাটায় আপনার সমস্যা থাকবে, মানে আপনার যদি নখের কুনি থাকে সেই পাটাই বারবার দেখবেন হুচট খাবে বা বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হবে, তখন এটার যে যন্ত্রণা ভাই এটা আসলে যার না হয়েছে সে আসলে বুঝতে পারবে না। তো এই নখের কুনি মূলত হয়ে থাকে কি আপনার অপরিষ্কার হওয়ার জন্য, বা আপনার অনেক সময় আমরা নখের কোনাটা কেটে ফেলি, নখ কাটার সময় অসতর্কতাবশত বা অতিরিক্ত সতর্কতাবশত আমরা নখের কোনাগুলো কেটে ফেলি। সেক্ষেত্রে এটা করা যাবে না, নখের কোনোগুলো কাটা যাবে না, তাহলে সেই জায়গায় পানি জমে, ময়লা জমে এবং সেখান থেকে কিন্তু আপনার ইনফেকশন হয়ে সেই জায়গায় আপনার এই সমস্যাগুলো হয়। এক পর্যায়ে আপনার নখ মরে যেতে থাকে বা নখের কোনা আপনার ফুলে যায়, ব্যথা যন্ত্রণা করে, পুষ পড়ে, রক্ত পড়ে, এই ধরনের সমস্যা দেখা দেয়। তো এই টাইপের সমস্যা থেকে মুক্তি পেতে হলে একটা চমৎকার ওষুধ দেখাচ্ছি, যেটার নাম হচ্ছে আপনার ডার্মাসিম। ডার্মাসিম এটা হচ্ছে কোট্রিমাজল গ্রুপের একটা সলিউশন, যেটা যদি আপনি দুই থেকে তিন ফোঁটা করে দৈনিক তিন বেলা ইউজ করেন, দেখবেন ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। প্রথম দুই থেকে তিন দিনের মধ্যে এটা ভালো হওয়া সম্ভব, তারপরে বলবো যেটা আপনি ইউজ করে যাবেন। বিশেষ করে নখের কোনা দিয়ে যন্ত্রণা, ফোলা ভাব বা আপনার দেখা যায় যে ওই দিক দিয়ে পুষ পড়া, রক্ত পড়া, এই ধরনের সমস্যা হলে এটা যদি আপনি দুই থেকে তিন ফোঁটা নখের কোনা এমনভাবে দিবেন যেন আপনার এটা ভিতর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে দৈনিক তিন বেলা করে দুই ফোঁটা করে ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন যাদের নখের যন্ত্রণায় ইতিমধ্যে আপনারা ভুগতেছিলেন। এছাড়া অনিকোমাইসিন সমস্যা, যাদের আপনার নখটা মরে গেছে, ভঙ্গুর হয়ে গেছে বা আপনার নখে সংক্রমণ হয়েছে, ছত্রাকজনিত সমস্যা হয়েছে, সেক্ষেত্রেও এই ধরনের আপনার সলিউশনগুলো অত্যন্ত কার্যকারিতা দেয়। এটা যদি দুই থেকে তিন ফোঁটা নখের উপরে দিয়ে রাখতে পারেন, ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো এই সমস্ত ক্ষেত্রে সবচেয়ে একটা জিনিস মাথায় রাখার জন্য বলবো যে আপনারা যতটা কম পারেন ভেজানোর চেষ্টা করবেন। আপনার পানিতে ভিজে কিন্তু এই ছত্রাকটা আপনার বৃদ্ধি পেয়ে যায় এবং এটা দীর্ঘ সময় কিন্তু আপনার জীবিত থাকে। আপনি হয়তোবা ভাবতেছেন যে উপর দিয়ে মারা গেছে, কিছুদিন পর আবার দেখবেন সেই ছত্রাকজনিত সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য যতটা কম পারা যায় পানিতে ভিজাতে হবে। আর এই ধরনের যে সলিউশন রয়েছে সেগুলো কিন্তু আপনার দাউদ চুলকানির ক্ষেত্রে ব্যবহৃত হয়। আপনার ত্বকে যদি দাউদ সমস্যা থাকে বা চুলকানির সমস্যা থাকে, সেই জায়গায় দুই তিন ফোঁটা দিয়ে হালকাভাবে এভাবে ম্যাসেজ করে দিতে পারেন, ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। আর এর পাশাপাশি আপনারা অতিরিক্ত চুলকানির জন্য ফেক্সোফেনাডিন গ্রুপ ওষুধ খেতে পারেন, যেটা ফেক্সোফেনাডিন, ডিনাফেক্স এ ধরনের নামে পেয়ে যাবেন। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা। আর যদি ব্যথা বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে এসিক্লোফেনাক গ্রুপের ওষুধ, যেমন আপনার রিজার্ভিক্স, ফেক ফ্লেক্সি এ ধরনের নামে পেয়ে যাবেন। এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। এর সাথে অবশ্যই গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধ গ্রহণ করতে হবে। তো যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা মূলত হচ্ছে তথ্যমূলক হিসেবে জ্ঞানের ভাণ্ডারটাকে আর সমৃদ্ধ করার জন্য এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, বা ওষুধ এবং স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো মূলত আমরা দিয়ে থাকি যেন আপনারা এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকেন বা জানতে পারেন। তো সেক্ষেত্রে বলবো যে আমাদের পেজটি লাইক, ফলো এবং ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, তাতে করে পরবর্তী ভিডিও আপনার সামনে দ্রুত চলে আসবে এবং আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।